আমরা সবাই জানি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন একজন চাওয়ালা, কিন্তু আমাদের বাংলাদেশের প্রধান Dr. Muhammad Yunus সম্পর্কে আমরা কতটুকু জানি? চলেন সংক্ষেপে জেনে নেই। Dr. Muhammad Yunus 1940 সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন এবং শৈশব থেকেই পড়াশোনায় মেধার পরিচয় দেন। যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা শেষে দেশে ফিরে দরিদ্র মানুষের দুঃখ কষ্ট দেখে তিনি পরিবর্তনের স্বপ্ন দেখেন। তিনিই প্রথম ব্যক্তি যিনি ক্ষুদ্র ঋণ বা মাইক্রোক্রেডিট ধারণা চালু করে গরিব মানুষকে ঋণ দিয়ে আত্মনির্ভর হতে সহায়তা করেন। 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে তিনি আর্থিক মুক্তির এক নতুন দিগন্ত উন্মোচন করেন। এই অনন্য কাজের জন্য তিনি 2006 সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন, যা বাংলাদেশকে গৌরবান্বিত করে। পৃথিবীকে দারিদ্র, বেকার ও কার্বনমুক্ত রাখতে তার তিন শূন্যের পৃথিবী ধারণা বিশ্বজুড়ে তুলেছে ব্যাপক আলোড়ন। পেয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডাল অফ ফ্রিডম, কানাডার অর্ডার অফ মেরিট ও জাতিসংঘ সহ বহু আন্তর্জাতিক সম্মাননা। আপনি যদি চান তার সম্পর্কে আরও বিস্তারিত জানতে অথবা স্বপ্নজয়ের এই অসাধারণ মানুষ থেকে শিক্ষা নিয়ে নিজের ভিতরের প্রতিভাকে জাগ্রত করবেন, তাহলে তার লেখা বই গ্রামীণ ব্যাংক ও আমার জীবন এবং তিন শূন্যের পৃথিবী বইগুলো একবার হলেও পড়া উচিত।